নমস্কার, আমি বিশ্বজিৎ। আজ আলোচনা করব ধর্মনিরপেক্ষ, পৃথিবীর বুকে প্রথম ধর্মনিরপেক্ষ সংবিধান রচয়িতা মার্কিন যুক্তরাষ্ট্র। 1791 সালে বিশ্ব রাজনৈতিক ইতিহাসে দুটি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে। প্রথম ঘটনাটি হল 1776 মার্কিন যুক্তরাষ্ট্র ব্রিটিশদের কাছে স্বাধীনতা লাভ করে এবং 1789-এ মার্কিন যুক্তরাষ্ট্রের প্রথম বিশ্বের বুকে প্রথম লিখিত সংবিধান গ্রহণ করে এবং 1791-এ সংবিধানের প্রথম সংশোধন করে 10টি মৌলিক অধিকার সংবিধানে অন্তর্ভুক্ত করে। সেই মৌলিক অধিকারের একটা গুরুত্বপূর্ণ অংশ ছিল ধর্মীয় স্বাধীনতা। এই মৌলিক অধিকারে উল্লেখ আছে, এই সংশোধন, এই মৌলিক অধিকারে মার্কিন নাগরিক ধর্মীয় স্বাধীনতার কথা উল্লেখ আছে এবং বলা হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিটি নাগরিক স্বাধীনভাবে ধর্মাচরণ করতে পারবে এবং মার্কিন কংগ্রেস অর্থাৎ মার্কিন আইনসভা আইন প্রণয়ন করে কখনো নাগরিকদের ধর্মীয় স্বাধীনতাকে হস্তক্ষেপ করতে পারবে না। এবং চতুর্দশ সংবিধানেও একই কথা উল্লেখ আছে, প্রতিটি রাজ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের 50টি রাজ্যে রাজ্যের আইনসভায় আইন প্রেরণ করে নাগরিকদের ধর্মীয় স্বাধীনতার উপর হস্তক্ষেপ করতে পারবে না। এটা মার্কিন যুক্তরাষ্ট্রের বিশ্বের প্রথম লিখিত সংবিধানের এক নতুন আহ্বান। তারপর দেখতে পাই 1789, 1789-এ ফরাসির বিপ্লব। এই বিপ্লবের পরবর্তীকালেই যাজকতন্ত্রের রাষ্ট্রশক্তি থেকে হটিয়ে দেয় এবং যাজকদের পুরো সম্পত্তি বাজেয়াপ্ত করে এবং 1791-এ ফ্রান্সের প্রথম লিখিত সংবিধানে উল্লেখ থাকে ধর্ম রাষ্ট্র থেকে বিচ্ছিন্ন করা হলো, নাগরিক স্বাধীনভাবে তার ধর্মচর্চা করতে পারবে। তো এই দুটো 1789 অষ্টাদশ শতাব্দীর শেষার্ধে বিশ্বব্যাপী একটা মেসেজ গেল, রাষ্ট্র ধর্মনিরপেক্ষ থাকতে হবে। অবশ্য আমরা 1400-1500 শতাব্দীতেই আমরা ম্যাকাভেলির the Prince গ্রন্থে দেখতে পাই, তিনি আহ্বান করেছেন রাষ্ট্র থেকে ধর্ম যেন আলাদা করা হয়। পরবর্তীকালে ইউরোপের কিছু কিছু দার্শনিকও একই মন্তব্য করেছেন এবং ভলতেয়ার তার গুরুত্ব অন্যতম দার্শনিক। এখন প্রশ্ন, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রণেতা, সংবিধান প্রণেতা জেফারসন, অ্যাডাম অথবা ফরাসি বিপ্লবীরা কেন রাষ্ট্র থেকে ধর্মকে আলাদা করেছেন? এটা আমার ব্যক্তিগত বিশ্লেষণ। রাষ্ট্র রাজনীতি, একটি রাষ্ট্র হলো একটা রাজনৈতিক ব্যবস্থা, একটা নির্দিষ্ট ভৌগোলিক অঞ্চলের উপর ভিত্তি করে রাষ্ট্র গঠিত হয়, তার মধ্যে জনসংখ্যা থাকে। তার রাষ্ট্রের কাজ হলো এই নির্দিষ্ট ভূখণ্ডে বসবাসরত জনগণের উন্নয়নের জন্য কাজ করা, বিজ্ঞান প্রযুক্তির অভাবনীয় উন্নতির মাধ্যমে রাষ্ট্র তার নাগরিকদের শিক্ষা, স্বাস্থ্য ও বৈষয়িক উন্নয়নের কাজ করবে। কিন্তু ধর্ম তো কাজ করবে রাষ্ট্র, কারণ রাষ্ট্র একটা বস্তুগত উপাদান, একটা অবজেক্ট রাষ্ট্র, নাগরিক সমাজ নিয়ে রাষ্ট্র গঠিত হয়। কিন্তু ধর্ম কিন্তু একটা অ্যাবস্ট্রাক্ট, এখানে নির্দিষ্ট কোনো বস্তুগত তার ইনফ্লুয়েন্স নেই, বস্তুগত কোনো ম্যাটার, একটা পুরোটা অবস্ট্রাক্ট। 2 নম্বর হচ্ছে ধর্ম নাগরিকদের বৈষয়িক ভাবনা থেকে মুক্ত হতে অনুপ্রেরণা যোগায়। যেমন ভারতবর্ষের ধর্ম বলছে মুখ্যবাদ, নিষ্কাম কর্মের মাধ্যমে মুক্তির পথ দেখিয়েছেন। এখানে মুখ্যবাদ বলতে বৈষয়িক আকাঙ্ক্ষা থেকে মুক্তি হয়ে পরম ব্রহ্ম দিকে ধাবিত হওয়া, এটাকে বলা হয় মুখ্যবাদ। রাষ্ট্র যদি সেই মুখ্যবাদের দিকে অনুপ্রাণিত হয়, রাষ্ট্র যদি জনগণকে মুখ্যবাদে অনুপ্রেরণা যোগায়, তাই রাষ্ট্রের বৈষয়িক উন্নয়ন ব্যাহত হবে। 3, ধর্ম হলো বিশ্বজনীন। খ্রিস্টান বা মুসলিম বিশ্বজনীন ধর্ম। ধর্ম আন্তর্জাতিকতা কথা বলে।
রাষ্ট্র জাতীয়তাবাদের কথা বলে, রাষ্ট্র নির্দিষ্ট অঞ্চল নিয়ে জাতীয়তাবাদের কথা বলে। জাতীয়তাবাদ হলো তার নিজস্ব সংস্কৃতি, তার সংস্কৃতি চর্চা, তার বৈষয়িক উন্নয়ন এবং পুরোটাই নির্দিষ্ট অঞ্চলের বৈষয়িক উন্নয়ন নিয়ে ভাবনা, তার সংস্কৃতি চর্চা, তা এই অঞ্চলের নাগরিকদের বৈষয়িক স্বাধীনতা, এগুলো কাজ হলো রাষ্ট্রের। কিন্তু ধর্ম হচ্ছে কোনো মুসলিম কমিউনিটি যদি প্রার্থনা করে সে মক্কার উদ্দেশ্যে প্রণাম করবে, তখন তার রাষ্ট্রের বৈষয়িক যে রাষ্ট্রের জাতীয়তাবাদের অনুপ্রেরণা ভুলে যায়, সে মক্কাকে প্রণাম করবে, সৌদি আরবের মক্কা, সে বাংলাদেশের নাগরিক না পাকিস্তানের নাগরিক না আফগানিস্তানের নাগরিক, সে তখন ভুলে যায়। তাহলে এখান থেকে প্রমাণ হয় রাষ্ট্র তার নিজস্ব জাতীয়তাবাদের ভাবনা দিয়ে পরিচালিত হয়। ধর্ম সীমানাহীন আন্তর্জাতিক লক্ষ্য নিয়ে আন্তর্জাতিক তার সীমানাহীনভাবে বিচরণ করে, একটা অ্যাবস্ট্রাক্ট বিচরণ করে, কোথায় বাংলাদেশ আর কোথায় মক্কা। তাতে দেখা যায় ধর্মীয় রাষ্ট্র যদি ধর্মীয় ভাবাপন্ন হয়ে যায়, রাষ্ট্রের জাতীয়তাবাদের চেতনা ক্ষয়িষ্ণু হবে। 4, ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে প্রতিটি ধর্মের সমানাধিকার প্রতিষ্ঠা ফলে ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের মধ্যে যদি প্রতিটি ধর্মের সমান অধিকার মর্যাদা প্রতিষ্ঠিত হয়, তো সেই রাষ্ট্র বিশ্বব্যাপী সমাদৃত হবে এবং পৃথিবীর প্রত্যেকটা ধর্মের লোক সেই রাষ্ট্রকে সম্মানের চোখে দেখবে। যেমন ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ, সমস্ত বিশ্বব্যাপী খ্রিস্টান, মুসলিম সমস্ত ধর্মীয় ভাবাপন্ন লোকগুলো ভারতের যে সংবিধানকে মর্যাদা দেয়, ভারতের নাগরিককে মর্যাদা দেয়। মার্কিন যুক্তরাষ্ট্র সংবিধান ধর্মনিরপেক্ষ এবং মার্কিন যুক্তরাষ্ট্র সমস্ত বিশ্বব্যাপী তার ধর্মের প্রসার, তার রাষ্ট্রের প্রভাব রয়েছে। এবং সবচেয়ে মজার ব্যাপার হলো এই ধর্মে বিশ্বব্যাপী মার্কিন যুক্তরাষ্ট্র এখন ধর্ম তার চার্চ সারা বিশ্বব্যাপী ধর্ম প্রসারের কোনো বাধা বিপত্তি নেই এবং মার্কিন যুক্তরাষ্ট্র বা পশ্চিম ইউরোপ দেশগুলোতে, ইউরোপের দেশগুলো ধর্মের প্রসারের সঙ্গে সঙ্গে সে ব্যবসা বাণিজ্য ও প্রসারের সুবিধা হয় এবং বিশ্বব্যাপী পশ্চিমা রাষ্ট্রগুলো তার ধর্মনিরপেক্ষতার ভাবমূর্তি নিয়ে সমস্ত এশিয়া, আফ্রিকা, ল্যাটিন আমেরিকার মতন দুর্বল রাষ্ট্রগুলোকে তারা শাসন করার সুবিধা পাচ্ছে। তাই তাহলে রাষ্ট্রের মধ্যে যদি প্রতিটি রাষ্ট্রের মধ্যে তার প্রত্যেকটি নাগরিক, প্রত্যেকটি ধর্মাবলম্বী নাগরিক যদি সম্মান লাভ করে, সে রাষ্ট্রে বিশ্বব্যাপী ব্যবসা প্রসার সুবিধা হয় এবং সে রাষ্ট্রের ধর্মীয় পুরোহিতরা ধর্ম অন্য রাষ্ট্রে প্রসার করতে তার সুবিধা হয়।
যা বিশ্বব্যাপী খ্রিস্টান বা মুসলিম সমাজ রাষ্ট্রগুলোতে খ্রিস্টান পশ্চিমী খ্রিস্টান সভ্যতাতে দেখা যায়। নিজ রাষ্ট্র ধর্মনিরপেক্ষ, কিন্তু বিশ্বব্যাপী তারা প্রসার করছে, ব্যবসা বাণিজ্যের প্রসার বৃদ্ধি করছে এবং ধর্মের প্রসারও তারা সুবিধা হচ্ছে, তারা যে চার্চগুলো। এখন প্রশ্ন, আরেকটা প্রশ্ন হচ্ছে, ধর্ম একান্ত ব্যক্তিগত, ধর্ম হচ্ছে ইন্ডিভিজুয়াল আইডেন্টিটি, মানুষ শুধু ব্যক্তির মুক্তি চায় ধর্মীয় প্রার্থনার মাধ্যমে। রাষ্ট্র ভাবনা হচ্ছে কালেকটিভ, তার টোটাল সমাজকে দুঃখ দারিদ্রতা থেকে মুক্ত করে একটা উন্নয়নের দিকে ধাবিত করার চেষ্টা করে। তাই রাষ্ট্র ভাবনাটা হচ্ছে একটা কালেকটিভ ভাবনা, ধর্ম হচ্ছে ইন্ডিভিজুয়াল ভাবনা। অতএব ধর্ম যদি রাষ্ট্র থেকে বিচ্ছিন্ন না করা হয়, সে রাষ্ট্রের উন্নয়ন পুরোপুরি ব্যাহত হবে, তার বৈশ্বিক ভাবনা ব্যাহত হবে, কালেকটিভ ভাবনা ব্যাহত হবে এবং রাষ্ট্রের উন্নয়ন স্তব্ধ হবে, রাষ্ট্রনামিক অস্তিত্ব বিলুপ্তির পথ হয়ে যাবে। এবং মার্কিন যুক্তরাষ্ট্রের যে অ্যাডামস, জেফারসন বা অ্যাডাম বা ফরাসি বিপ্লবীরা একথাই বলতে চেয়েছেন, ধর্ম ইন্ডিভিজুয়াল আইডেন্টিটি খুঁজে মুক্তি চায়, রাজনীতি বা রাষ্ট্র কালেকটিভ উন্নয়ন চায়। সেজন্য কালেকটিভ উন্নয়ন করতে গেলে রাষ্ট্রকে ধর্ম থেকে মুক্ত করতেই হবে। ধন্যবাদ।